আসসালামু আলাইকুম, আমি কানিজ ফাতেমা, Kaniz Sumoni Life Style ব্লগে আপনাদের আরও একবার স্বাগত জানাচ্ছি। আশা করছি যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাই ভালো আছেন। আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরাও ভালো আছি। বেশ কয়েক মাস পর আজকে একটি ভিডিও নিয়ে আসলাম আপনাদের মাঝে। এই কয়েক মাস আসলে ভিডিও দেওয়া হয়নি বিভিন্ন কারণে, একটু অসুস্থ ছিলাম, পরিবারে কিছু ঝামেলা ছিল, সব কিছু মিলিয়ে আর ভিডিওটি কন্টিনিউ করা হয়নি। তো যাই হোক, যেহেতু আজকে অনেক দিন পর ভিডিওটা আপনাদের কাছে নিয়ে আসলাম, আর অনেক দিন পর ভয়েস দিতেও একটু আনইজি লাগছে। আর আজকে যে ভিডিওটা দেখছেন এটা মূলত আমি বাসায় এসেছি। আমি ঈদের পর বেশ কয়েক মাস আমার বাবার বাসাতে ছিলাম। তো কুরবানির ঈদের প্রায় মাসখানেক পর আমি আমার নিজের বাসায় এসেছি। এটা ছিল শুক্রবারের একটা ভিডিও। শুক্রবার সকালে আমি নাস্তার জন্য রুটি আর আলু ভাজি করেছিলাম। আর যেহেতু শুক্রবারের দিন একটু স্পেশাল কিছু করার ইচ্ছা থাকে, আর যেহেতু বাচ্চারা থাকে, বাচ্চার বাবা বাসায় থাকে, তো এই সব কিছু মিলিয়ে আসলে ওই দিন একটু গরুর মাংস রান্না করা হয়েছিল, একটু গরুর কলিজা ভুনা করেছিলাম, পোলাও রান্না করেছিলাম। এগুলোই আপনাদের মাঝে শেয়ার করছি। আশা করছি ভিডিওটি না কেটে সম্পূর্ণ ভিডিও দেখবেন। আর আমার ভিডিওটি আজকে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি আজকে গরুর মাংসটা এখানে হাতে মেখে বসিয়েছি। আমি প্রায় ম্যাক্সিমাম সময়ই চেষ্টা করি গরুর মাংসটা হাতে মেখে বসানোর জন্য, কারণ আমার কাছে মনে হয় যে হাতে মাখিয়ে গরুর মাংসটা রান্না করলে এটার টেস্টটা ভালো আসে। তো আপনারা কি কিভাবে রান্না করেন, হাতে মাখিয়ে নাকি আলাদাভাবে কষিয়ে রান্না করেন, অবশ্যই জানাবেন। এই তো গরুর মাংসটা আমি হাতে মাখিয়ে কিন্তু প্রথমে কোনো পানি দিইনি। মাংস থেকে যে পানিটা বের হয় ওটা দিয়েই সুন্দরভাবে আমি কষিয়ে নেই। এরপর অল্প একটু পানি দিয়ে আর একটু ভালো করে চুলার আঁচটা একবারে মিডিয়াম থেকে একটু কম দিয়ে সুন্দর করে কষিয়ে নেই। গরুর মাংসটা আমার হয়ে গিয়েছে রান্না। আর এটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে কলিজা ভুনা। আসলে সম্পূর্ণ ভিডিও করা হয় না ঝামেলার জন্য, হঠাৎ করে করছি। আর কলিজা ভুনাটা আমারও হয়ে গিয়েছে, আমি এ পর্যায়ে নামিয়ে নিব। আর শুক্রবার যেহেতু ছিল ওই দিন একটু বাহিরে বের হয়েছিলাম। বেশ অনেক দিন পর একটু বাহিরে বের হয়েছি, একটু রেডি হয়েছি হালকা করে, একটু চুড়ি পরেছিলাম, দেখছিলাম ভালোই লাগছিল দেখতে। আর এই যে আমার পাখি দুইটা রেডি হয়ে বসে আছে, ওরা বাহিরে কোথাও ঘুরতে যাওয়ার জন্য খুব এক্সাইটেড থাকে। মাশাল্লাহ, সবাই মাশাল্লাহ বলবেন। আমার ছেলেটার 1 বছর হয়েছে আলহামদুলিল্লাহ। ও কিন্তু 1 বছরের আগেই মাশাল্লাহ হাঁটতে শিখে গেছে। দেখেন গুটি গুটি করে হাঁটতে পারে না, ঠিক করে পড়ে যায়, এরপরে সে একাই হাঁটবে, একাই হাঁটার জন্য চেষ্টা করে।
আর এই তো আমরা আমাদের বাসার কাছে ছোট একটা পার্কের মতন আছে, এখানে প্রায় প্রায় যাওয়া হয় বাচ্চাদেরকে নিয়ে। আসলে বাচ্চাদের মনও ভালো থাকে। আর আমি চেষ্টা করি বাসায় বসে না থেকে একটু বিকেল হলে ওদেরকে নিয়ে ঘুরতে যাওয়ার জন্য। আর ওদের বাবা বাসায় থাকলে তো অবশ্যই প্রতিদিনই সময় করে নিয়ে যায়। যেহেতু প্রায় অনেক দিন গ্রামে ছিলাম, আমি কিন্তু প্রায় 3 থেকে 4 মাস বাড়িতে ছিলাম। বাড়িতে খোলামেলা পরিবেশে থেকে ওদের মনটা অন্যরকম ছিল। ওদের মনটা এখন বেশি একটা ভালো থাকে না। মনটা ভালো করার জন্যই কিন্তু আমি একটু বাহিরে নিয়ে যাই ওদেরকে। তো এই তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভালো থাকবেন সবাই। আপনাদের সুস্থতা কামনা করছি। আসসালামু আলাইকুম।